হ্যালো, নমস্কার। আজ কন্ট্রোল তুলব। কন্ট্রোলে আজ বুট দিচ্ছে। কন্ট্রোলটা তুলে আসবো, এসে বুট নিয়ে আসবো। ছোলা বুট। আমাদের বাড়ি চিংড়িখালি। কন্ট্রোল তুলতে এসেছি। কন্ট্রোল নিয়ে যাব, নিয়ে ছোলা বুট দিচ্ছে। ছোলা বুটটা নিয়ে আজ রান্না করব। ঘুগনি তৈরি করব। আর ভিজিয়ে রেখেছি, এবার এটা সেদ্ধ করে নেব। ভিজিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিলাম, পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া দেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। নাড়াচাড়া দিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটা নাড়াচাড়া দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে নিচ্ছি। ভালোভাবে ভেজে নিয়ে এটা তুলে নেব, নিয়ে আলু দেব। আলুগুলো ভালো করে কষে নেব। ভালো করে কষে নিচ্ছি আলুগুলো পেঁয়াজ টেয়াজ দিয়ে। টমেটো দিচ্ছি কেটে। টমেটোগুলোতে দিয়ে ভালো করে ঘুটে নেব। ভালো করে ঘুটে নেব। মশলা দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া দেব। ভালো করে ঘুটে নিচ্ছি। দেখুন টমেটোটা গলে আসার মতন হয়েছে।
ভালো করে রান্না করছি। এতে একটু ঝোল দিয়েছি, হলুদ দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম।
আর কোন হাতে রয়েছি।
দিয়ে এটা ভালোভাবে নাড়বো, মানে ঘুটে দেব। লবণও দিয়ে দিচ্ছি, একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিচ্ছি, লবণ দিয়েছি। দিয়ে ভালোভাবে ঘুটে দিচ্ছি, ঘুটে ভালোভাবে ঘুটছি।
এটা আমার টাকা, এটা তোমার টাকা, এটা।
দেখুন ভালো হয়ে গেছে। এবারে এর ভিতরে বুটগুলো ঢেলে দেব। ভালো কষা হয়ে গেছে, ফুটছে। এবারে এতে বুটগুলো দিয়ে দেব। বুটগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিচ্ছি, যাতে মশলাটা ওই সব একসঙ্গে ঘুটে নেব। ভালো করে ঘুটে দিচ্ছি। দেখুন ঝোল দিয়ে দিলাম, ঝোল দিয়ে দিলাম। এবার এটা ফুটে উঠেছে, ঢেকে তুলছি। 10 মিনিটের মতন ঢেকে দেব, দিয়ে তুলে নেব। এই ফুটে গেছে ভালোভাবে, সিদ্ধও হয়ে গেছে, ভালো সিদ্ধ হয়ে গেছে। এরপরে ঝাল দিয়ে দেবো, কাঁচা ঝাল, কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দেবো, ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে একটু নেড়ে দেব। ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এটা হয়ে যাচ্ছে, ভালো ফুটে উঠেছে। এবার এটা একটা গামলিতে তুলে নেব, নিয়ে এটা খাবো।
ভালোই টেস্ট লাগছে। আপনারাও ইচ্ছা করলে বাড়িতে করে খেতে পারবেন।